ভিডিওর শুরুতেই প্রথমেই সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি এজন্য যে কোনো রকমের কোনো পূর্ব ঘোষণা ছাড়াই আমি তোমাদের কাছ থেকে অনেকটা সময় দূরে থেকেছি, যেটা এক কথায় বলতে পারো যে লম্বা একটা ছুটি কাটিয়ে আবার তোমাদের মাঝে ফিরেছি। তবে এই ছুটিটা আসলে আমার হয়তো তোমাদেরকে জানানো হয়নি বা জানানোর সুযোগ হয়ে ওঠেনি, যদিও আমার জানানোর হয়তো প্রয়োজন ছিল, হয়তো না। আসলে যেহেতু তোমাদের সাথে অনেক লম্বা একটা সময় ধরে আমি কাজ করে যাচ্ছি, তো কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমার আসলে একটা দায়িত্ব বা একটা দায়বদ্ধতা থেকেই যায় তোমাদেরকে জানানোর। তো সেই জায়গাটায় যেহেতু আমি ব্যাঘাত ঘটিয়েছি, তো ওই জায়গাটা থেকে আসলে আমি খুবই দুঃখিত এবং সেই সাথে লজ্জিত। তবে আমি জানি যে আমার আপুরা অনেক উদার মনের, অনেক বড় মনের এবং অনেক ভালো মানুষ তারা। আর সর্বোপরি যেটা আমি জানি যে তারা আমাকে অনেক ভালোবাসে। তো সেই ভালোবাসার জায়গা থেকে এই ছোট্ট বোনটার যত রকমের দোষ ত্রুটি ভুল ভ্রান্তি যা কিছুই আছে না কেন সব কিছু ক্ষমা করে দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ করছি। আর সেই সাথে সবাইকে জানাই নতুন বছরের প্রাণ ঢালা শুভেচ্ছা। আশা করি নতুন বছরের প্রতিটি নতুন সূর্য তোমাদের জীবনে বয়ে আনবে নতুন নতুন আশা আর এক রাশ আনন্দ। সকালে মেয়েকে স্কুলে দিয়ে ফেরার পথে দেখলাম যে বিটরুট পাওয়া যাচ্ছে। তো বিটরুট অবশ্য আরও আগেই উঠেছে, আমার চোখে পড়েনি এতদিন, যেহেতু স্কুল বন্ধ ছিল। তো আজ যখন বিটরুট চোখে বেঁধেছে তো একটা বিটরুট আর কি নিয়ে আসলাম। শীতের প্রথমে এরকম কয়েকটা দিন আর কি দুই একটা বিটরুট আমি খাই, যদিও সারা বছর খাই না, অনেকে কিন্তু এটা সারা বছরও খায়। তো আমরা তো কম বেশি অনেকেই জানি যে বিটরুট আমাদের শরীরের জন্য কতটা উপকারী। তবে আমরা কিন্তু অনেকেই জানি না যাদের কিন্তু প্রচণ্ড অ্যালার্জির সমস্যা অথবা শ্বাসকষ্টের সমস্যা, তাদের কিন্তু বিটরুট খাওয়া ঠিক না। গর্ভাবস্থায়ও কিন্তু বিটরুট খাওয়া মনে হয় ঠিক না, আমি যতদূর জানি। তারপরে যাদের হচ্ছে লিভারের সমস্যা আছে বা লিভারটা দুর্বল, তারাও কিন্তু একটু অ্যাভয়েড করতে পারো।
তো আমার যেহেতু এরকম টাইপের কোনো সমস্যা নাই, তো আমি এজন্য শীতের কয়েকটা দিন আমি মাঝে মাঝে এই বিটরুটের জুসটা খাই। তো এখানে বিটরুটের জুসটা খাওয়ার জন্য দেখো আমি এখানে বিটরুট নিয়েছি, একটা লেবু নিয়েছি, আর আমি কিছু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম। তো মোটামুটি এই কয়টা জিনিস দিয়েই আমি আমার জুসটা বানিয়ে নিব। আমার আজকের ভিডিওটা 2025 সালের নতুন ভিডিও। তো নতুন বছরে নতুন ভিডিও, প্রথম ভিডিও, এটা নিয়ে আসলে অনেকটা আশা বা অনেকটা স্বপ্ন ছিল আমার। ভেবেছিলাম 2025 সালের নতুন ভিডিওটা আরও একটু সুন্দর করে বা আর একটু অন্যরকম করে বা নতুন কিছু নিয়ে তোমাদের সামনে এসে হাজির হব। তো সেগুলো আসলে কোনো কিছুই সম্ভব হয়ে ওঠেনি। তো কেন ওঠেনি বা কী জন্য হয়ে ওঠেনি, তো এগুলো আসলে নাই বলি, কারণ সংসার জীবন, আমাদের সংসার জীবনে আসলে নানা রকম চড়াই উতরাই বা অনেক কিছুর মধ্য দিয়ে কিন্তু আমরা আসলে যাই। তো সবার জীবনে আসলে এগুলো থাকে। তো সেই আসলে নেগেটিভ কিছু বা সেই খারাপ কিছু বা যেগুলো আসলে শুনলে তোমরাও হয়তো আমার সাথে সাথে তোমাদেরও কষ্ট লাগতে পারে, তো ওই সব কিছুকে আসলে বাদ দিয়ে যেগুলো ভালো কিছু বা ভালো যে মুহূর্তগুলো আমার, সেগুলোই আমি তোমাদের সাথে আসলে সবসময় শেয়ার করি বা করতে চাই। আমি কখনোই চাই না যে আমার কোনো কষ্ট দুঃখ বা আমার কোনো কিছুর কোনো আঁচ তোমাদের জীবনে লাগুক, কারণ আমি জানি যে তোমরা যারাই আমাকে এখানে দেখো বা ইউটিউবে যারাই তোমরা ভিডিও দেখো, তোমরা এন্টারটেইন হওয়ার জন্য বা ভালো কিছু এখান থেকে শেখার জন্য বা মানে তোমাদের ভালো লাগার জায়গা থেকে তোমরা এখানে দেখো। তো আমি যদি আমার জীবনের দুঃখ কষ্টগুলোই তোমাদের সাথে শেয়ার করি, তাহলে তোমরাও হয়তো একটু কষ্ট পেতে পারো বা তোমাদেরও মন খারাপ একটু হলেও আসলে হতে পারে। তো ওই জায়গা থেকে চিন্তা করেই আসলে আমার এই ডিসিশনটা নেওয়া যে আমার যত খারাপ লাগা যত কিছু আছে না কেন, সেটা না পেরে পারলে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব না। আমার যত ভালো কিছু আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, যাতে এখান থেকে তোমরাও একটু ইন্সপায়ার হও বা তোমরাও একটু আশার আলো পাও বা তোমাদেরও একটু হয়তো মানে একটু যদি ভালো লাগে, তো ওইটাই আসলে আমি চেষ্টা করব বা আমার মূল উদ্দেশ্য কিন্তু আসলে ওইটাই।
বিটরুটের জুস বানানো শুরু থেকে খাওয়া পর্যন্ত যে পর্যন্ত তোমরা দেখেছো সেটা ছিল আজকের ভিডিও, মানে আজকে আমি যেদিন ভয়েস দিচ্ছি সেদিনের ভিডিও। আর এখন যে ভিডিওটা তোমরা দেখছো এটা হচ্ছে আমার 2024 সালের লাস্টের দিকে করা ভিডিও। 2024 সালের লাস্টের দিকে আসলে আমার অনেক ভালো সময় কেটেছে। এর মাঝখানে আমি কক্সবাজার ঘুরে এসেছি, সাথে কিন্তু আমার বাবা মাকেও নিয়েছিলাম। আর ওই উদ্দেশ্যেই আমার বাবা মা কিন্তু আমার বাসায়ও এসেছিল। তো বাবা মার সাথে বছরের শেষ দিনগুলো কিন্তু খুব ভালো কাটিয়েছি। তারপরে আমি আবার আমার শ্বশুরবাড়িতে চলে গিয়েছিলাম, তো সেখানেও আমি 4-5টা দিন কিন্তু খুব সুন্দর একটা সময় কাটিয়ে তারপরে বাসায় ফিরে এসেছি। তো সেগুলো তোমাদের সাথে কিছুই আসলে শেয়ার করা হয়নি, যদিও সব কিছুই আমি ভিডিও করে রেখেছি বা আমার পরিকল্পনাও ছিল সব কিছু আমি আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু মাঝখানে কিছু ঝামেলার কারণে আমি কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখন যে ভিডিওটা দেখছো ওগুলো কিন্তু সেই সময়ের কিছু করা ভিডিও। তো আজকে যখন ভিডিও আমি করছিলাম তখন ভাবতেছিলাম যে কি টপিক্সে তোমাদের ভিডিও করব বা কি নিয়ে আমি ভিডিও করব। তো সেটা ভাবতে ভাবতে একটা পর্যায়ে আমি ভাবলাম যে আমি যেহেতু সংসারপ্রেমী মানুষ, আর নিশ্চয়ই আমার যারা ভিডিও দেখে তারাও গৃহিণী বা তারাও সংসারপ্রেমী মানুষ, আর আমি যেহেতু এইভাবে আমার লাইফস্টাইল নিয়েই ভিডিও করি বা সংসারের কাজকর্ম, সংসারের জিনিসপত্র, রান্নাবান্না এগুলো নিয়েই ভিডিও করি, তাহলে আমি এই ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো ওই জায়গা থেকে আসলে আমার যে সংসারের জন্য আমি টুকিটাকি জিনিসপত্র কিনেছিলাম, তো সেগুলো নিয়ে আর কি ভিডিও করে রেখেছিলাম। তো ওই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে যে কড়াইটা দেখতে পাচ্ছ এটা আমার অনেক দিনের পছন্দের একটা কড়াই। আমি অনলাইনে একটা পেজে আর কি অনেক আগে দেখেছিলাম। আমি একটা আপুকে ফলো করি, সেই আপুটা হচ্ছে এই কড়াইতে মানে বেশিরভাগ টাইমেই রান্না করে, আর আমার সেটা দেখে আমার খুবই পছন্দ ছিল এই কড়াইটা। তো আমি অনেক পেজ খুঁজতে খুঁজতে তারপরে অবশেষে হচ্ছে কড়াইটা একটা পেজে পেয়েছি এবং সেখান থেকেই এনে রেখেছিলাম। আর সেই সাথে আমি যে ছুরিটা দেখতে পাচ্ছ, তারপরে হচ্ছে চামিচ, তারপরে হচ্ছে বাটিগুলা, সব কিছুই আমি আসলে অনলাইন থেকে এনেছি। তো এগুলো নিয়ে অন্য একদিন কথা বলবো যদি তোমাদের ইন্টারেস্ট থাকে। তবে এখন যে হাঁড়িটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার অনলাইনে আনা নয় বা আমার কেনাও নয়। এই হাঁড়িটা হচ্ছে অনেক আগে মেডিসিন কোম্পানি থেকে দিয়েছিল, তো এতদিন আসলে ইউজ করা হয়নি। খুব ইচ্ছা ছিল যে নতুন বছরে এইটাই হচ্ছে আমি পায়েস রান্না করব। তো যে কোনো কারণে নতুন বছরে অন্য কিছু রান্না করলেও আমি কিন্তু ওই পায়েসটা রান্না করা হয়নি, তো যার কারণে তোমাদের দেখাতেও পারলাম না। তো ওই দিন যেহেতু পায়েস রান্নাটা হয়নি, আর দুপুরেও খুব স্বাভাবিক রান্নাবান্না হয়েছিল, মানে ঘরে যেমনটা হয় ঠিক তেমনটা, তো ও জন্য আর এগুলো তোমাদের ইউজ করে দেখালাম না। তবে যখন আমি এইটা ইউজ করব তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এজন্য একবারে সব কিছু যার যার জায়গায় গুছিয়ে রাখছিলাম।
তবে তোমরা যারা আমার রান্না পছন্দ করো তাদের কিন্তু আমি একেবারেই আজকে হতাশ করব না। আমি যখনই ভিডিও করতে চাই আমার একটা আপুর কথা মাথায় থাকে। আমার একটা আপু আমাকে একবার বলেছিল যে আপু তুমি যাই দেখাও না কেন রান্না একটু হলেও তুমি দেখাও, কারণ তোমার রান্নাটা আমার অনেক ভালো লাগে। তো ওই জন্য আমি যখনই কিন্তু এখন ভিডিও করতে যাই কিনা আমার কিন্তু সবসময় মাথার মধ্যে থাকে ওই আপুর কথাটা। তো আমি কিন্তু প্রতিদিন চেষ্টা করি এখন থেকে নিয়মিত যে আমার ভিডিওতে একটা রান্না, যে কোনো একটা রান্না বা একটা রেসিপি আমি কিন্তু শেয়ার করার। তো আজকে তেমনই একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার হাতের অনেকগুলো স্পেশাল রেসিপির মধ্যে এটা একটা, সেটা হচ্ছে চিকেন স্টু। এখানে চিকেন স্টু বানানোর জন্য যাবতীয় যা কিছু আমার প্রয়োজন সব কিছু আমি একবারে গুছিয়ে নিয়েছি, না হলে তোমার একটা একটা আনতে গেলে দেখা যায় কি অনেক কিছু মিস হয়ে যেতে পারে। এজন্য সব কিছু আগেভাগে একটু গুছিয়ে রেখেছি। আর এখানে দেখো চিকেনটাও ভালো করে ধুয়ে তারপরে পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে চিকেন স্টু হলেও এর মধ্যে আমি কিন্তু বেশ কিছু ভেজিটেবলও ইউজ করব এটাকে আর একটু হেলদি বানানোর জন্য। তবে কেউ চাইলে শুধু চিকেন দিয়েও কাজটা চালিয়ে যেতে পারো। এখানে যে ভেজিটেবলগুলো আমি ইউজ করতেছি সেগুলো কিন্তু একটু বড় বড় করে কেটে নিতে হবে, কারণ ওগুলো আমি মাংসের সাথে হচ্ছে সিদ্ধ করব। তো আমি যদি খুব ছোট এবং পাতলা কাটি তাহলে কিন্তু ভেজিটেবলগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আবার যদি বেশি মোটা বা বড় কাটি তাহলে কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে যাবে কিন্তু ভেজিটেবলটা সিদ্ধ হবে না। তো দুটো যাতে ব্যালেন্সভাবে সিদ্ধ করা যায় তো সেইভাবে করেই ব্যালেন্স কাটটা দিতে হবে। সাধারণত আমাদের বাসায় যেসব সবজি থাকে সেগুলো দিয়ে তোমরা চাইলে করতে পারো, তবে স্টুতে সাধারণত হচ্ছে পেঁপে, গাজর, তারপরে হচ্ছে আলু, পেঁয়াজ, বরবটি এগুলো দিলেই সাধারণত বেশি ভালো লাগে। তো অনেকক্ষণ ধরেই তোমাদের সাথে গল্প করতেছি, তবে তোমাদের কিন্তু জিজ্ঞেস করতে একদমই ভুলে গেছি যে তোমরা কে কেমন আছো বা 2025 সালের প্রথম দিন বা 2024 সালটা তোমাদের কার কেমন কাটলো। তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তোমাদের ভালো লাগা মন্দ লাগা এইসব জানতে পারলে কিন্তু আমারও ভীষণ ভালো লাগে। জানি না তোমরা কতটুকু আমাকে আপন ভাবো বা এতদিনে কতটুকু আপন করতে পেরেছো, তবে তোমরা কিন্তু আমার কাছে অনেক আপন, অতি প্রিয়। কারণ যখনই আমি তোমাদের কাছ থেকে দূরে থাকি না কেন, আমি তোমাদের থেকে হয়তো দূরে থাকি, ভিডিও দিতে পারি না, কিন্তু তোমরা কিন্তু সবসময় আমার মনের মধ্যে থাকো। সবসময় কিন্তু আমি তোমাদের কথা ভাবি বা কমেন্ট বক্সটা হয়তো একটু চেক করি যে কেউ কমেন্ট করলো কিনা বা কেউ আমাকে মিস করছে কিনা বা কেউ আমার ভিডিওর অপেক্ষায় আছে কিনা। তো এরকম কিন্তু অনেক চিন্তাভাবনা কিন্তু আমার মাথায় ঘুরপাক খায়। তো সেখান থেকেই আসলে আমি বুঝি যে আমি তোমাদের আসলে কতটা ভালোবাসি বা কতটা মানে তোমাদের আপন ভাবি, সেটা সত্যি কখনো হয়তো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, সেটা আমি আগেও বলেছি, এখনও বলছি। তো যাই হোক, সর্বোপরি এটাই বলতে চাই যে তোমাদের থেকে দূরে থেকে আসলে আমিও ভালো থাকি না, আমারও খুব ইচ্ছা হয় তোমাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে। তবে সর্বোপরি আমিও তো একটা মানুষ, আমারও তো ভালো লাগা মন্দ লাগা সুখ দুঃখ অনেক কিছুই থাকতে পারে। সবসময় আসলে নিজের সাথে যুদ্ধ করে আসলে কোনো কিছু করা যায় না বা করতে ইচ্ছাও হয় না। আজকে যেমন একটু ফ্রি হয়েছি, আজকে যেমন একটু আমার কাজ করতে বা ভিডিও করতে ভালো লাগছে, প্রতিটা দিন কিন্তু এরকম হয় না, মানে প্রতিদিনটা কিন্তু মানে ভালো লাগে না বা করতে ইচ্ছা হয় না। তো তারপরেও কিন্তু তোমাদের কথা চিন্তা করে বা তোমরা আমাকে এতটা ভালোবাসো, সাপোর্ট দাও, সেই কথা চিন্তা করে আবার হয়তো ফিরে আসি। তো হ্যাঁ, আমার অনেক আপুরা আছে যারা আমাকে বারবার মনে করিয়ে দেয় যে এরকম করলে কিন্তু তোমার ভিউজ নষ্ট হয়ে যাবে বা তোমার ইউটিউবের চ্যানেলের অনেক ক্ষতি হবে। আমি জানি যে আমার আপুরা আমাকে নিয়ে অনেক চিন্তা করে, তো এগুলো আসলে ভালো লাগে, বুঝলে? মানে মাঝে মাঝে হারিয়ে গেলে আবার তোমরা যখন আমাকে খুঁজে পাও বা খুঁজে বের করো তখন কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এটা অন্যরকম ভালো লাগা কাজ করে যে না, আমার জন্য কেউ অপেক্ষা করছে। আর এগুলো কথা বলতে গেলে আসলে অনেক কথা বলতে হয়, অনেক কথা বলতে ইচ্ছা করে, কিন্তু এত কথা বলতে গেলে তো আসলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে আর ভিডিও তার সৌন্দর্য হারাবে। তাই অত কথা না বলে বরং রান্নাতেই ফিরে আসি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্নার কিন্তু অনেকটা এগিয়ে নিয়ে এসেছি।
টেবিলে পরেই তো রাখা না,
আর রান্নার প্রসেসে মানে কি কি করেছি সেগুলো তো তোমাদের দেখিয়েই দিয়েছি, আর স্ক্রিনে কিন্তু উল্লেখ করে দিয়েছি যে আমি কি কি কোনটা কোনটা ইউজ করেছি।
আমি একটা স্যুপ টাইপের চিকেন তো।
তো সব কিছু একটু মোটামুটি একটু ভাজা ভাজা করে তারপরে কিন্তু এই যে পানি দিয়ে হচ্ছে এখন সিদ্ধ করতে বসাই দিলাম। এটা আমি ওয়েট করব যতক্ষণ পর্যন্ত মাংস বা সবজিগুলো সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত। আর এখানে দেখো, এখানে একটু গরম দুধ নিয়েছি, দুধের মধ্যে একটু বাটার নিয়েছি আর একটু চিনি দিয়ে দিয়েছি। যেহেতু দুধটা একটু গরম সেহেতু দেখো বাটারটা খুব সুন্দর এর সাথে হচ্ছে মেল্ট হয়ে যাচ্ছে। আর এর মধ্যে আমি একটু টেস্টের জন্য দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়ো দুধ। এটা একদমই অপশনাল, না দিলেও হবে, তবে গুঁড়ো দুধটা দিলে একটু মিষ্টি মিষ্টি বা একটু টেস্টটা একটু ভালো আসে সেজন্য দিয়ে দিলাম। আর এর মধ্যে বেশ খানিকটা হচ্ছে গোলমরিচ দিয়ে দেবো। আমি একটু কাঁচামরিচও ইউজ করব, তবে যেহেতু আমি শুকনো মরিচ বা শুকনো ঝাল কোনো কিছু ইউজ করব না, তো তার জন্য একটুখানি বেশি গোলমরিচ দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দিলাম হচ্ছে ময়দা, যাতে চিকেনের যে স্টুটা ওইটা একটু ঘন ঘন একটা ভাব আসে, তো ওই জন্য আর কি ময়দাটা দেওয়া।
তাড়াতাড়ি তুমি যে তুমি দিয়ে এসো।
এবং সব কিছু ভালোভাবে মিশিয়ে তারপরে হচ্ছে এই চিকেনের মধ্যে হচ্ছে ঢেলে দিব। তো তার আগে তোমার বরবটি যেটা রেখে দিয়েছিলাম তো সেটা একটু লাস্টে দিচ্ছি, কারণ যাতে হচ্ছে তার সবুজ যে রঙটা এটা স্থায়ী থাকে, তো ওই জন্য এটা একটু পরে দিচ্ছি। আর মাংসটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে আসবে তখন হচ্ছে যে ক্যাপসিকাম আর টমেটো কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেব।
মোটামুটি আমার দেখো হয়ে এসেছে। এখন হচ্ছে লাস্টে কাঁচামরিচটা দিয়ে দেবো, আর হচ্ছে যে ময়দার যে দুধ দিয়ে গোলাটা করে রেখেছিলাম তো সেটাও চারপাশে ছড়িয়ে দিব। তো এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ জাল দিয়ে ফুটালেই আর কি হয়ে যাবে আমার এই চিকেন স্টু। আর এই যেই সেই ফাইনাল লুকটা, ঝোলটা যার যার মতো করে তোমরা রাখতে পারো, কেউ একটু বেশি পাতলা রাখে, আমি একটু মিডিয়াম রেখেছি, কেউ চাইলে আরও গাঢ় করতে পারো, সেটা যার যার মানে টেস্টের বা ইসের উপরে আর কি নির্ভর করে। অনেকের বাচ্চাই আছে যে ভেজিটেবল খেতে চায় না, তো আমার মেয়েও কিন্তু সেম ওই দলেরই লোক, ও কিন্তু ভেজিটেবল খুব একটা ওর প্রিয় না, মানে খুব জোর করলে তারপরে হচ্ছে খায়। তো এইভাবে দেখো চিকেনের সাথে এইভাবে করে স্টু করে দিলে ও কিন্তু সব ভেজিটেবলগুলো খুব সুন্দর করে খেয়ে নেয়। তো আমি কিন্তু মাঝে মাঝেই ঘরে এরকম করে করি। আর আমার মেয়ে দেখো এখানে মানে যখন আমি এটা রান্না করি ও তখন কড়াই থেকেই এইভাবে করে খাওয়া শুরু করে। তো যাদের বাচ্চার এই প্রবলেমটা আছে যে মানে ভেজিটেবল খেতে চায় না, তো তারা এটা ট্রাই করে দেখতে পারো। আর শীতের সময় কিন্তু গরম গরম বিকালের নাস্তায় বলো বা সকালবেলা পরোটা দিয়ে বলো বা যে কোনো কিছু রাতের ডিনার বলো, এটা কিন্তু মানে খুব যায়। আমার কিন্তু শীতকালে খুব বাসায় আমি এটা করি, তো আমারও খেতে ভালো লাগে এবং আমার ফ্যামিলি সবার খেতেই অনেক ভালো লাগে। তো যাই হোক, রান্না বান্না সহ আমার নতুন বছরের ভ্লগ বা আমার সংসারের কাজকর্ম বা সমস্ত কিছু মিলিয়ে আজকের ভিডিওটা তোমরা কতটা উপভোগ করলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। তোমাদের একটাখানি কমেন্ট আমার কিন্তু অনেক ভালো লাগার মানে একটা ব্যাপার। তো যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করে সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো, নতুন বছর তোমাদের অনেক অনেক ভালো কাটুক।
ওই বাটিটা ধুয়ে দাও তো একটু। ওই যে ওখানে রাখছি।
আর অবশ্যই তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো তোমরা যতটা না ভালোবাসা আমাকে দেবে তো তার উপরে নির্ভর করেই আমি আমার ভিডিওগুলো বানাবো। তো আশা করি হচ্ছে তোমরা আমাকে অনেক সাহায্য করবে, অনেক ভালোবাসা দিবে এবং তোমাদের সাপোর্ট পেয়ে আমি অনেক অনেক দূর এগিয়ে যাব নতুন বছরে।
এইটা এটা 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 এটা।
তো সবাইকে আরও একবার শুভকামনা এবং নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। Bye bye.